2025 সালের সর্বশেষ অফার, ডিসেম্বর মাস জুড়ে চলবে অফার। 20,000 টাকার থ্রি পিস কিনলে আমরা একটা থ্রি পিস গিফট দিব। অনেকে বলে ভাই গিফট কই, গিফট কই। অবশ্যই সততা কালেকশনে কেনাকাটা করলে প্রতি ডিসেম্বরে মানে প্রতি বছরে আমরা গিফট করি। 20,000 টাকার থ্রি পিস কিনলে সাথে একটা থ্রি পিস গিফট করব। আমাদের এখানে রয়েছে লক্ষ লক্ষ কালেকশন, যারা নিতে চান অবশ্যই নেওয়ার জন্য সুযোগ সুবিধা রয়েছে। আমাদের রয়েছে লক্ষ লক্ষ থ্রি পিস, এরকম অনেক কালেকশন নেয়, এই যে আপুরাও নিচ্ছে। আমাদের এরকম প্রতি ভিডিওর মধ্যে দেখবেন কাস্টমার থাকে, কারণ আমাদের রয়েছে পাইকারি দোকান, যার কারণে কাস্টমার অল টাইম থাকে।
আমিনুল ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার ভিডিও খালি মানুষ দেখতে চায়, কারণটা কি ভাই?
জি ভাই, অবশ্যই আমরা কমে দিচ্ছি। আর আমাদের কালেকশন হচ্ছে একদম আপডেট কোয়ালিটি। মার্কেটে যেগুলো নতুন আসে সর্বপ্রথম আমাদের দোকানে আসে, যার কারণে আপনার ভিউয়ার্সরা বা যারা নতুন উদ্যোক্তা বা যারা বিজনেস করে তারা জানে ট্রেনিং ড্রেস কী।
আচ্ছা,
ট্রেনিং ড্রেসগুলো সবসময় সব দোকানে রাখলে দেখা যায় আপনার চলে ভালো, কারণ এখন হচ্ছে অনলাইন যুগ, অনলাইনে যেটা দেখে কাস্টমার ওইটাই খোঁজে, যার কারণে আমরা অনলাইন ট্রেনিং ড্রেসগুলো আমাদের ফার্স্টেই আমাদের দোকানে রাখি।
হুম হুম
আমরা সামথিং কিছু কালেকশন দেখাবো, এছাড়া অন্যান্য কালেকশন দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবে। তারপরও যারা নাকি বিজনেস করবে, পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবে, কারণ আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে থ্রি পিস। যেমন সর্বনিম্ন আছে 250 টাকায় থ্রি পিস, তাও আবার থাকছে রং কালার গ্যারান্টি। 10 পিস 2500 টাকা প্যাকেজ। আমাদের এরকম বিভিন্ন প্যাকেজ রয়েছে, তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কেমন কি আছে, কেমন কি অফার আছে। এটা হচ্ছে 250 টাকা থ্রি পিস, তাও থাকছে রং কালার গ্যারান্টি, 100% গ্যারান্টি থাকবে। স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট করা সালোয়ার, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি নামাজি ওড়না। এই যে দেখেন
এগুলো হচ্ছে সুতি মিক্সের মধ্যে না?
সুতি মিক্সড, যেটা সত্য ওইটি আমরা বইলা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
সততা কালেকশন মানে হচ্ছে সৎভাবে ব্যবসা করে, মানুষকে সঠিক পরামর্শ দেয়। আপনি চাইলে বিভিন্ন কোয়ালিটি 5 পিস 5 পিস মিলিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের 10 পিস 2500 টাকার প্যাকেজ, মানে 250 টাকা পিস। চাইলে এইখান থেকে 5টা আরও প্যাকেজ রাখবো, ওইখান থেকে 5টা, ওইভাবে মিলায় মিলায় নিতে পারবে। তারপর রয়েছে ক্যাটালগ ম্যাচিং, এটা হচ্ছে আপনার 320 টাকা, যে কোনো দোকান থেকে নেবেন, আমরা দিব অনলি 300 টাকা পিস, 10 পিস 3000 টাকা। এটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, এই যে দেখেন কালেকশনগুলো, এই যে এটা হচ্ছে সুতি জামার মধ্যে, এই যে সুতি কাপড় দিচ্ছি ভাই অনলি 300 টাকায়, সুতি প্রিন্টের থ্রি পিস 300 টাকা। এটার রেট পড়বে আপনার 310 পিস পড়বে আপনার 3000 টাকা। চাইলে এখান থেকে 5টা 250 টাকার 5টা, আরও দামি 5টা, ওইভাবে মিলায় মিলায় নিতে পারবে। কারণ পাইকারি যারা দেয় তারা কিন্তু সেট ভেঙে দেয় না, আমরাও সেট ভেঙে দিই না। তারপরে যার নাকি নতুন উদ্যোক্তা, তারা তো এটা 4টা কালার 4টা কালার পছন্দ না হতে পারে, যার কারণে এইখান থেকে দুইটা ওইখান থেকে দুইটা ওইভাবে নেওয়ারও সুযোগ রয়েছে। রেট পড়বে অনলি 300 টাকা পিস, 10 পিস 3000 টাকা। তারপরে দেখাবো বুটিক্সের কালেকশন, রাজকীয় কালেকশন 320 টাকায়, 10 পিস 3200 টাকা। তো এরকম বিভিন্ন কালার ডিজাইন প্যাকেজ আছে, এরকমভাবে আপনি মিলায় মিলায় নিলে সেল করতে পারবেন।
তারপর আবার যে কোনো কালেকশন না চললে এক্সচেঞ্জ করে নতুন মাল নেওয়ার সুযোগ আছে। যে কোনো কালেকশন না চললে এক্সচেঞ্জ করে নতুন মাল নেওয়ার সুযোগ আছে। স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ব্লক প্রিন্টের মধ্যে। এই ব্লকগুলো উঠবো না, কালো হইব না, 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে। ওড়নার দুই পাশে থাকবে টার্সেল, কালার থাকবে 10টা, 5টা কালার দেখাইলাম। আর অন্যান্য কালার ডিজাইন দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনার ক্লিয়ারভাবে দেখতে পারবেন। আর এটা রেট পড়বে আপনার 10 পিস 3200 টাকা। তারপরে দেখাবো বাটিকের কালেকশন, চন্ডি প্রিন্টের মধ্যে বাটিকের কালেকশন। আর এইসব কালেকশন আমরা পূর্বে বিক্রি করছি যখন নাকি বাটিকের খুব চাহিদা ছিল, জনপ্রিয় ছিল গরমকালে। শীতকালে বাটিকটা একটু কম টানে, কম চলে, যার কারণে রেট কমে দিচ্ছি। 400 টাকার বাটিক দিচ্ছি 350 টাকায়। মানে শীতের মধ্যে বাটিক কম চলে দেখে রেটে কমে দিচ্ছি, যাতে ভিউয়ার্সরা নিয়ে লাভ করে সেল করতে পারে। স্যালাড থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নার থাকবে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং একটা প্রিন্ট। রেট থাকছে অনলি 350, 10 পিস 3500 টাকা। এই যে দেখেন কালেকশন, ওড়নাটা দেখেন অস্থির একটা প্রিন্টের মধ্যে চন্ডি প্রিন্ট, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং। কালার থাকবে 5টা, যার যে কালার পছন্দ নিতে পারবে। রেট পড়বে আপনার 350, 10 পিস 3500 টাকা। তারপরে রয়েছে আরও অসংখ্য কালেকশন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে আপনার ভিউয়ার্সরা বুঝতে পারবে কেমন কি আছে, কেমন অফার আছে, কি কি মাল নিলে চলবে। অবশ্যই আমরা ওই সন্ধান দিয়ে দিব আজকে। এই যে এটা হচ্ছে বেক্সি বয়েলের মোমবাটিক, বেক্সি বয়েলের মধ্যে মোমবাটিকের কালেকশন। এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় থাকবে এক্সট্রা, স্যালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে। আর এটা রেট পড়বে আপনার অনলি 420 টাকা পিস, 10 পিস 4200 টাকা। আবার 200 টাকা ডিসকাউন্ট, 10 পিস দিচ্ছি এখন অনলি 4000 টাকা। 10 পিস থাকবে 4000 টাকা। কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন মিলিয়ে নিতে পারবে। রেট পড়বে আপনার অনলি 400 টাকা প্রতি পিস, 10 পিস 4000 টাকা। তারপরে দেখাবো ব্লক বুটিক্সের মধ্যে ভাইরাল কালেকশন, ব্লক বুটিক্সের মধ্যে। এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের মধ্যে কারচুপি কাজ করা। এই যে দেখেন ব্লক বুটিক্সের মধ্যে ভাইরাল কালেকশন। আর এই সব কালেকশন নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হইব। এটা হচ্ছে জামাটা, স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নার থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা। আর এই ব্লকগুলো উঠবো না, কালো হইব না, যদি ওঠে বা কালো হয় বানাল জামা পর্যন্ত ফেরত থাকবে। এই যে দেখেন এটার কালারগুলো, কালার রয়েছে আর অসংখ্য কালার ডিজাইন থাকবে। রেট পড়বে আপনার অনলি 10 পিস 4300 টাকা, 430 টাকা প্রতি পিস। আর 430 টাকা নিয়ে 600 650 টাকা বিক্রি। তারপরে দেখাবো ক্যাটালগ ম্যাচিং। এই যে দেখেন সুইস লোনের মধ্যে ক্যাটালগ ম্যাচিং, সুইস লোনের মধ্যে আপডেট কোয়ালিটি। একটা কালার খুইলা দেখাই, বাকি কালারগুলো নিতে পারবে। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার সুইস লোনের মধ্যে আপডেট কোয়ালিটি, রেট থাকবে একদম রিজনেবল প্রাইসে। এই যে দেখেন সুইস লোনের মধ্যে একদম রিজনেবল প্রাইসে থাকবে। আর এটা রেট পড়বে আপনার 500 টাকা, প্রতি পিসে 50 টাকা ছাড় থাকবে। All BD wholesale ভিডিও দেখে আসলে অবশ্যই এটার মধ্যে প্রতি পিসে 50 টাকা ছাড় পাইবে। রেট থাকবে অনলি 450 টাকা। কালার দেখেন, চারটা কালার, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবে। ক্যাটালগ সম্পূর্ণ ম্যাচিং থাকবে, প্লাস ভিআইপি পলি থাকবে। রেট থাকবে অনলি 450। তারপরে আরও অসংখ্য কালেকশন রয়েছে। এই যে দেখেন, অনেকে বলে ভাই কালামকারি দেখান, কালামকারি রেট একদম রিজনেবল। অনেকে কালামকারি নেয় 470, 460, আমরা দিব কালামকারি অনলি 450 টাকায়।
450 টাকা
450 টাকা দিচ্ছি কালামকারি থ্রি পিস।
কালামকারি।
জি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি ওড়না থাকবে।
হুম হুম
রেট থাকবে অনলি 450, কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালার রয়েছে। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি কালামকারি থ্রি পিস 450। তারপর দেখাবো আমরা প্যাটেলের জমজমের থ্রি পিস। আর এইসব ভাইরাল কালেকশন না নিলে ব্যবসায়ী জমবে না ভাই, এত পরিমাণে এইসব কালেকশন ভাইরাল। এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি, এইসব ভাইরাল কালেকশন না নিলে ব্যবসায়ী জমবে না ভাই, আপডেট আপডেট কোয়ালিটি। এইসব কাপড় একদম ফ্রি সাইজ পিওর সুতি কাপড়ের মধ্যে, আর এটা এত পরিমাণে ভাইরাল যে কেউ নিবে একদম সেল করে ফেলতে পারবে। আর এগুলি রং কালার থাকছে 100% গ্যারান্টি, রং গেলে বানাল জামা পর্যন্ত ফেরত থাকবে। ওড়নাটা দেখেন বিশাল বড় একটি ওড়না থাকবে। রেট পড়বে আপনার অনলি 520, সাথে 40 টাকা ডিসকাউন্ট। রেট পড়বে এখন অনলি 480 টাকা। 480 টাকা নিয়ে 650 টাকা বিক্রি। তারপরে এগুলির মধ্যে আরও ডিজাইন রয়েছে অসংখ্য, আমরা কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এছাড়াও যদি অন্যান্য কালেকশন দেখতে চায় অবশ্যই আপনার ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে, চাইলে সরাসরি দোকানে আইসা দেখে নিতে পারবে। ফ্রি সাইজ জামা দেখেন, একদম ফ্রি সাইজ জামা, রং কালার থাকবে 100% গ্যারান্টি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাগুলো থাকবে বিশাল বড় ওড়না। এই যে দেখেন ওড়নাটা, অস্থির একটা ওড়না, বিশাল বড় একটি ওড়না থাকবে। রেট পড়বে আপনার অনলি 480 টাকা। এই যে দেখেন কালার থাকবে চারটা, জি চারটা কালার থাকবে, আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালার রয়েছে।
এগুলোর মধ্যে কালার হচ্ছে চারটা না?
তারপর রয়েছে আড়ংয়ের মধ্যে কারচুপি, আড়ংয়ের মধ্যে ব্লক প্রিন্টের, এটা হচ্ছে আড়ং ব্লকের মধ্যে ভাইরাল কালেকশন। আর এই সব কালেকশন সবসময় চলে, এই সব কালেকশন নেওয়ার সাথে সাথেই বিক্রি করতে পারবে। এই যে দেখেন আড়ং ব্লকের মধ্যে ভাইরাল কালেকশন, এটা হচ্ছে আড়ং ব্লকের মধ্যে একদম ব্লক প্রিন্টের মধ্যে, এগুলি উঠবো না, কালো হইব না, 100% গ্যারান্টি। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। এই যে দেখেন ওড়নাটা অস্থির একটা ওড়না থাকবে। আর এটার মধ্যে কালার থাকবে পাঁচটা, আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালার রয়েছে। এরকম অনেক ডিজাইন কালার নিতে পারবেন। রেট পড়বে আপনার 550, প্রতি পিসে 80 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 470 টাকা। ভাইরাল কালেকশন অনলি 470 টাকা। তারপরে দেখাবো আড়ংয়ের মধ্যে কারচুপি কাজ, আড়ংয়ের মধ্যে কারচুপি কাজের থ্রি পিস ভাইরাল কালেকশন। এই যে দেখেন এইসব কালেকশন নেওয়ার সাথে সাথেই বিক্রি হবে।
আমাদের অনেক কালেকশন রয়েছে, শুধু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন। আড়ংয়ের মধ্যে কারচুপি কাজের ভাইরাল কালেকশন, সালোয়ার ওড়না সম্পূর্ণ কন্ট্রাস্ট থাকবে, হাতার কাপড় এক্সট্রা। ওড়নার দেখেন অস্থির একটা ওড়না থাকবে, বড় ওড়না। এই যে দেখেন ওড়নাটা অস্থির একটা ওড়না। এই যে দেখেন এটার মধ্যে কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে। তারপরে দেখাবো বাটিকের মধ্যে সিকোয়েন্স কাজ করা, আড়ং আর আড়ং কারচুপি একই প্রাইসে দিচ্ছি 470 টাকা পিস। তারপর রয়েছে সিকোয়েন্সের মধ্যে বাটিকের কালেকশন। এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি সিকোয়েন্সের মধ্যে বাটিকের কালেকশন।
বাটিকের মধ্যে
এটা হচ্ছে জামাটা, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় এক্সট্রা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
সিকোয়েন্স কাজ।
এই যে দেখেন আমাদের হচ্ছে শুধু পাইকারি দোকান, যার কারণে আমাদের দোকানে কিন্তু কাস্টমার অল টাইম থাকে। প্রতি ভিডিওর মধ্যে কিন্তু আমাদের কাস্টমারই দেখাই, কারণ আমাদের একদম হোলসেল দোকান। এই যে এই আপুরা আমাদের অনেক মাল নিছে, প্রতি সপ্তাহে মাল নেয় ওনারা, জি ভিডিও দেখে আসছে।
ভিডিও দেখেই আসছে। আচ্ছা আচ্ছা,
চাইলে আপুদের সাথে কথা বলতে পারেন অবশ্যই।
ওনারা কি ঘরোয়াভাবে ব্যবসা করে নাকি?
জি অবশ্যই বাসা বাড়িতে বিক্রি করে, হয়তোবা আমার কাছ থেকে 3-4 বার মাল নিছে। এরকম আমাদের প্রতিটা কাস্টমারই সবসময় মাল নিয়ে থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, রেট পড়বে আপনার অনলি 470 টাকা পিস, প্রতি পিসে 10 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 460 টাকা পিস।
ওকে ওকে,
তারপর দেখাবো বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা। এই যে দেখেন বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা।
আড়াই সুতার কাজ।
এই যে দেখেন
এগুলো প্রত্যেকটারই 5টা করে কালার থাকে না?
যে 5টা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনের 5টা করে কালার। এই যে দেখেন বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা ভাইরাল কালেকশন।
চাইলে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন আড়ি কাজের মধ্যে আসছে কিন্তু।
এই যে জি সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নার থাকবে বিশাল বড় একটা ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, আপডেট কোয়ালিটি, কালার থাকবে 5টা, রেট পড়বে আপনার অনলি 460 টাকা পিস, 10 পিস 4600 টাকা। তারপরে দেখাবো গঙ্গার মধ্যে ভাইরাল কালেকশন, গঙ্গার মধ্যে আপডেট কোয়ালিটি।
গঙ্গা
জি গঙ্গা, এই যে দেখেন গঙ্গার মধ্যে আপডেট কোয়ালিটি। এই যে দেখেন গঙ্গার মধ্যে আপডেট কোয়ালিটি দেখেন ভাইরাল কালেকশন। এটা রেট হচ্ছে আপনার 550, প্রতি পিসে 50 টাকা ছাড়, এখন 500 টাকা পিস দিচ্ছি, 500 টাকা গঙ্গা পাইকারি রেটে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো থাকবে আপনার বিশাল বড় একটা ওড়না, ওড়না থাকবে বিশাল বড়, কালার থাকবে 4টা, আর অসংখ্য কালার অসংখ্য ডিজাইন রয়েছে। রেট পড়বে আপনার 550, প্রতি পিসে 50 টাকা ছাড়, 500 টাকা এখন প্রতি পিস। তারপর দেখাবো প্যাটেলের মধ্যে সেলোয়ারে পিন করা, জামার সেলোয়ার একই কাপড়ে সেলোয়ারের সহ পিন করা, প্যাটেল জয়পুরি বলি এটা, এখন বর্তমানে এগুলি ট্রেন্ডিংয়ে আছে।
প্যাটেলের সালোয়ার প্রিন্ট। আচ্ছা,
এই যে দেখেন
এটা হচ্ছে বডি যে কাপড় সেম কাপড়ের সালোয়ার থাকবে।
প্যাটেল জয়পুরীর মধ্যে ভাইরাল কালেকশন, জামা সেলোয়ার একই কাপড় দিয়ে তৈরি, আলাদা কাটিং করে রাখছি যার কারণে বোঝানোর জন্য কাস্টমারদেরকে। এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা প্রিন্ট করা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না।
সালোয়ারের সাথে ম্যাচিং ওড়না। হ্যাঁ, এই যে দেখেন বিশাল ওড়না,
এই যে দেখেন ওড়নাটা অস্থির একটা ওড়না থাকবে, বিশাল বড় একটি ওড়না থাকবে, 5 হাতের নামাজি ওড়না থাকবে, রং কালার থাকবে 100% গ্যারান্টি। আর এই প্যাটেল জয়পুরি যে কোনো দোকান থেকে নেবেন 650, আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 550 টাকা, অনলি 550 টাকা পিস দিচ্ছি প্যাটেল জয়পুরি। তারপরে দেখাবো আপনার জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্টের জমজম, আপডেট কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম ভাইরাল কালেকশন। এই যে ডিজিটাল প্রিন্টের জমজম, অরিজিনাল জমজমের মধ্যে অফার প্রাইসে দিয়ে দিব 650 টাকা থ্রি পিস দিব এখন অনলি 620 টাকা পিস। সালোয়ারটা থাকবে পিওর সুতি কাপড়ের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাগুলো থাকবে বিশাল বড় একটা ওড়না। এই যে দেখেন অস্থির একটা ওড়না থাকবে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং করা প্রিন্ট।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, 620 টাকা।
জি, রেট পড়বে অনলি 620, ডিজিটাল প্রিন্টের জমজম। আর এই সব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথেই বিক্রি করতে পারবে। আর এগুলো আপনার 800 850 টাকা পর্যন্ত সেল করতে পারবে। তারপর দেখাবো আমাদের ঈদ কালেকশন হিসাবে যে কাজ করা এখন আসতেছে। আমরা তো ঈদের আগেই আমরা ঈদ কালেকশন করি, যার কারণে আমাদের বৃহস্পতি নিয়ে লাভ করে সেল করতে পারে। এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি।
সামনে যেহেতু রমজান মাস, এই আইটেমগুলো চলবে বেশি না?
জি অবশ্যই এইসব কাজগুলো চলবে ভালো। আর এগুলো হচ্ছে আপনার বারিশের মধ্যে।
এগুলো এখন থেকে আসা শুরু হয়ে গেছে আপনাদের নাকি?
জি অবশ্যই, আমরা যদি এখন না রাখি আমাদের বৃহস্পতি নিয়ে লাভ করবে কীভাবে?
নিয়ে বিক্রি করবে কবে, ঠিক না?
কারণ আগে যদি ঈদের কেনাকাটা করেন সেক্ষেত্রে লাভ করে সেল করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন এখন ওই ঈদ কালেকশন করে ফেলছি ভাই, কাজ করার মধ্যে দেখেন এটা হচ্ছে বারিশের সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে জামাটা থাকবে হাতায় সহ কাজ, আর থাকবে আপনার ওড়নায় সহ কাজ।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নায় সহ কাজ করা থাকবে সুতির মধ্যে।
ওড়নায় কাজ করা, সুতির মধ্যে আসছে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না, বিশাল বড় ওড়না, ওড়নায় সহ কাজ করা।
এই যে দেখেন ওড়না,
আর এই সব কালেকশন নেওয়ার সাথে সাথেই সেল করতে পারবো, 1000-1200 টাকা সেল করতে পারবো। এগুলি আমরা খুচরা যে কোনো দোকান থেকে নিব, এইগুলো আপনার 1200 1300, আর পাইকারিতে নিলে 800 টাকা। আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অনলি 700 টাকা পিস, অনলি 700 টাকা পিস।
700 টাকায়
দেখেন পার্টি ড্রেস গর্জিয়াস কাজ করা, রেট থাকছে অনলি 700 টাকা। একদম হোলসেল রেটে দিচ্ছি। যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে দেখাবো জমজমের মধ্যে আপডেট কোয়ালিটি হচ্ছে সুইস কটনে।
সুইস কটন।
জমজমের উপরের লেভেলের যে কোয়ালিটিগুলো আছে খুচরা মার্কেটে বিক্রি হয় 1000-1200, আর আমরা দিচ্ছি 800 টাকা, সাথে 100 টাকা ডিসকাউন্ট, এখন 700 টাকা পিস, 700 টাকা পিস সুইস কটন জমজমের উপর লেভেলের।
আচ্ছা আচ্ছা, 700 টাকা জমজম সুইস কটন না?
এটা হচ্ছে হাই কোয়ালিটি জমজম, মার্কেটে বিক্রি করে 1000-1200 টাকা। আর এই সব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথেই সেল হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন সুইস কটন, যত দামি মাল নেবেন চলবেই, আর কারণ সামনে হচ্ছে ঈদ।
সুইস কটনের মধ্যে কিন্তু এগুলো।
আর এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো 1000-1200, হোলসেলে 800, আমরা দিচ্ছি 700।
আচ্ছা, এগুলোর মধ্যে এক একটার এক এক ডিজাইন হয় এগুলো না?
জি, এক একটা এক এক ডিজাইন, এক এক কালার, এরকম রয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন।
কাস্টমাররা ভিডিও কলে দেখে নিতে পারবে না যারা দূর দূরান্তে আছে?
জি অবশ্যই, চাইলে সরাসরি দোকানে আসতে পারবে। এই যে আমাদের ইমুতে ফোন আসতেছে, আমরা যদি ভিডিওর মধ্যে না থাকতাম তাহলে আমরা ভিডিও কলে দেখা দিতাম, এরকম আমাদের প্রমাণিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার কারণে আমাদের সবসময় কাস্টমার থাকে, সবসময় অনলাইন সার্ভিস দিয়ে থাকি। এখনও কিন্তু ওই অনলাইন সার্ভিস চলতেছে ওইদিকে।
এই যে এগুলো সব আপনাদের অনলাইনে অর্ডার নাকি পার্সেলে যাচ্ছে?
হ্যাঁ, এগুলি সব পার্সেল হয়েছে। জি, এখন অনলাইন ওই জন্য সার্ভিসও দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম মানে যখন যেটা বলবেন তখন ওইটাই আমরা দেখাইতে পারবো।
যেরকম সুবিধা দরকার সেরকম সুবিধা পাবে আর কি।
জি, এই যে দেখেন ভাইরাল কালেকশন বিন সাইজের মধ্যে।
ওয়াও, বিন সাইজের মালা চলে আসছে নাকি আপনার?
জি ভাই, বিন সাইজের কাজগুলা দেখেন, আপডেট কোয়ালিটি।
দারুণ তো। আচ্ছা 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 আচ্ছা,
জি, আর স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে অস্থির একটা প্রিন্টের মধ্যে, বিশাল বড় একটি ওড়না।
এগুলো কালার দারুণ করছেন তো ডিজাইনটা।
এই যে দেখেন ওড়নাটা,
ওনার কিন্তু আঁচলের অংশে গিয়ে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স,
জি খুব আপডেট কোয়ালিটির লেস করা রয়েছে। তারপরে এটার মধ্যে কালার থাকবে আপনার 4টা, আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে।
সিকোয়েন্স কাজ দেওয়া আছে।
রেট পড়বে 850, প্রতি পিসে 50 টাকা ডিসকাউন্ট প্রাইসে এখন দিচ্ছি 800 টাকা পিস, 800 টাকা পিস।
আচ্ছা,
তারপরে দেখাবো আমাদের এগুলো হচ্ছে আপনার একটু পার্টি ড্রেস টাইপের, এটা হচ্ছে মাল্টি সুতার কাজ করা।
কটনের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এইগুলো অনলাইনে খুব ভাইরাল।
জি মাল্টি সুতার কাজ করা।
হ্যাঁ,
এই যে দেখেন জামা প্লাস ওড়নায় সহ থাকবে কাজ করা, ওড়নায় সহ কাজ করা থাকবে, ওড়নায় সহ।
অনলাইন ভাইরাল কালেকশন দেখেন। বডিটা কিন্তু চমৎকার, ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে,
জি, ডিজিটাল প্রিন্টের উপরে মাল্টি সুতার কাজ করা।
পুরো পাকিস্তানি গেটআপের ড্রেস দেখেন দর্শক।
এই যে দেখেন ওড়না দেখেন, অস্থির একটা ওড়না, ওড়নায় সহ থাকবে কাজ করা।
হ্যাঁ,
কালার থাকবে 4টা, রেট পড়বে 900, প্রতি পিসে 100 টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি দিচ্ছি 800 টাকা পিস।
তো দর্শক যারা ভিডিওতে প্রোডাক্ট দেখছেন অবশ্যই শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন, কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না। হ্যাঁ, এই আসছে জর্জেট,
এই যে দেখেন 2026 সালের লেটেস্ট কালেকশন, জি জর্জেট রেমিচু।
জর্জেট। আচ্ছা আচ্ছা, জেমেচুর মধ্যে আসছে।
এই যে দেখেন আপডেট কোয়ালিটি জেমিচুর মধ্যে ভাইরাল কালেকশন। জেমিচু হচ্ছে আপনার 4 পিস, ভিতরে ইনার কাপড় সহ। আর এইসব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি হইব।
এই বছর রমজানে কিন্তু খুব হিট খাবে।
2026 সালের লেটেস্ট কালেকশন জেমিচু ভাইরাল কালেকশন, ঈদের জন্য এগুলা এখন বর্তমানে ট্রেনিং আছে।
আচ্ছা,
জেমিচু কাপড়ের মধ্যে এই যে আপডেট কোয়ালিটি, এটা হচ্ছে গর্জিয়াস ভাবে কাজ করা, স্যালোয়ারের সহ কাজ করা, স্যালোয়ারের সহ কাজ করা থাকবে।
আচ্ছা,
এটার নাম হচ্ছে জেমিচু ভাইরাল কালেকশন। 2026 সালে ঈদের জন্য এগুলি কাঁপাবে।
4 পিস। আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন।
রেট থাকবে কত?
আর এখন রেট কিন্তু এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, যেহেতু এখন ঈদ না, সেক্ষেত্রে এগুলি রেট দিচ্ছি 1000 টাকা, সাথে 50 টাকা করে ডিসকাউন্ট। রেট থাকবে এখন 950 টাকা।
950। সামনে কি
আর এগুলি হয়তো বা ঈদে যত ঈদ কাছাবে তত রেট বাড়বে, যার কারণে আগেই নেন, আগেই জিতা যান।
এগুলোর মধ্যে ডিজাইন আসবে তো অনেক নতুন নতুন আসবে নাকি?
ডিজাইন আছে আমাদের কাছে, এখনো অনেক ডিজাইন আছে, স্টকে অনেক মাল রয়েছে। রেট থাকবে অনলি 950, চাইলে 1400 1500 টাকা পর্যন্ত সেল করতে পারবে। আর এগুলি কিন্তু আপনার রমজান মাস আসলেই প্রতিটা ড্রেস আপনার 1200 টাকা কিনতে হইব পাইকারিতে, যার কারণে আগেই স্টক করেন।
আচ্ছা আচ্ছা,
রেট দিচ্ছি অনলি 950 টাকা।
নাম্বার দেওয়া আছে ভিডিওতে স্ক্রিনে, যোগাযোগ করবেন। পরের এটা কি ভাইয়া?
তারপরে এটা হচ্ছে মার্শালের মধ্যে, এইসব কালেকশন আপনার টানা 2 বছর যাবৎ চলতেছে, আরও চলবে, কারণ এগুলো হচ্ছে সুতির মধ্যে আপডেট কোয়ালিটি।
মাশাল। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মার্শাল ভাইরাল কালেকশন মার্শালের মধ্যে।
নিচের প্যানেলটা দেখেন, বোরিং ওয়ার্ক ডিজাইনের মধ্যে আসছে কিন্তু, হ্যাঁ, সাথে ফুল বডিতে কিন্তু প্রিন্টের সাথে কাজ করা আছে।
সাথে ফুল বডিতে কাজ, তারপরে ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ।
ওড়না কাটওয়ার্কটা দেখেন, মাথা নষ্ট করা অসাধারণ ডিজাইন, মানে দেখতে ভাই পুরো পাকিস্তানি ড্রেস।
এই যে দেখেন কাজগুলা দেখেন, বোরিং এর সাথে কাজ করা কাটওয়ার্ক। জি, এইসব পাকিস্তানি মাস্টার কপি।
আচ্ছা,
এই যে দেখেন কালার থাকবে, 4-5টা কালার ডিজাইন থাকবে, মন ইচ্ছা মতো কালার ডিজাইন নিতে পারবে। রেট থাকবে আপনার প্রতি পিসে 200 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা রেট ছিল, এখন দিচ্ছি 1000 টাকা পিস।
রেট থাকবে কত? 1000 টাকা
1000 টাকা নিয়ে 1300-1400 টাকা পর্যন্ত সেল করতে পারবে।
বিক্রি করা সম্ভব এগুলো আর কি কালেকশন।
জি অবশ্যই। আর আমাদের এখানে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস আছে, আমাদের এখানে রয়েছে লক্ষ লক্ষ থ্রি পিস। যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা নাকি নতুন উদ্যোক্তা তাদের জন্য বিশেষ ছাড় রাখছি, তাদেরকেও 10-15 পিস দিয়ে আমরা হেল্প করবো, যাতে ইনশাল্লাহ ব্যবসা আগাতে পারে। আর আমাদের কিন্তু অল টাইম আমাদের দোকানে কাস্টমার থাকে, যার কারণে আমাদের প্রতি ভিডিওর মধ্যে দেখাতে হয় কাস্টমার সহ মাল, কারণ আমরা তো ভিডিও স্টপ করবো না, ভিডিও তো অবশ্যই দেখাতে হবে।
আচ্ছা, ভিডিও চলবে, বেচা কেনাও চলবে, কথা তা না ভাইয়া, কাস্টমার আসবে কিভাবে?
জি, কাস্টমার আসবে হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। যারা দোকানে আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।